নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা জায়গায় এসেছি, যে জায়গাটাতে আমরা আজ নতুন জায়গাটাকে এক্সপ্লোর করব। এক্সপ্লোর করার জন্য জায়গাটার পজিশন হচ্ছে আমরা আমলাশোলি হসপিটাল মোড়ে নামতে হচ্ছে। হসপিটাল মোড় থেকে সামান্য দূরে এসে এই জায়গাটাতে ঢুকবো। জায়গাটার ব্যাপারে মানুষের মনে অনেক কথা প্রচলিত রয়েছে, সেই জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য। এবার আমরা এই সামনেটায় যাব, পুরো ভিতরটার একটা যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের গেটটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। এই ক্যাম্পটার ভিতরটাকে পুরোটা দেখবো, জায়গাটা কোন পজিশনে রয়েছে। আমরা পৌঁছে গেছি এই গেটের সামনে। গেটের সামনে সামনাসামনি এসে এবার তোমরা ভেতরের জায়গাগুলো পুরোপুরিভাবে দেখো, কোন জায়গাটা কোন জিনিসটা কী রকমভাবে রয়েছে। মানুষের মনে যেটা প্রচলিত রয়ে গেছে, এক সময় এটা অনেক বেশি যেগুলো সাধারণ শহরে বাজারের দূরে রয়েছে, একটা জঙ্গলের পরিবেশ রয়েছে এখানে, যেটা সাধারণ মানুষের মুখে প্রচলিত ছিল, সে এই জায়গাটার মধ্যে রহস্যজনক অনেক রকমের ঘটনা ঘটেছিল আগে, ঠিক আছে। তার মধ্যে কিছু কিছু ঘটনা আমি ভিতরে গিয়ে জায়গাগুলো দেখিয়ে তারপরে এক্সপ্লেন করব। তো চলো দেখে নেওয়া যাক ভিতরের জায়গাটা। তো এই জায়গাটা যেটা রয়েছে সেটা ছিল একটা প্রচুর অনেক দিন আগের গঠন করা হয়েছিল। এখানে একটা পুলিশ ক্যাম্প গঠন করা হয়েছিল। সেই পুলিশ ক্যাম্পটির বর্তমানে আজকের দিনে কোনো রকম কোনো অস্তিত্ব বলতে এই ভাঙা ঘর বাড়িগুলো রয়ে গেছে, ঠিক আছে। যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এরকম, এটা ছিল পুলিশ, যখন পুলিশ ছিল তখন এটা ওয়াচ টাওয়ার হিসাবে কাজ করেছে, ঠিক আছে। কারণ ওই চারদিকের ওই বাড়ির ওই ক্যাম্পের পেছনের দিকে যে জঙ্গলটার ব্যাপারে যেটা সাধারণ মানুষের মুখে যেটা প্রচলিত রয়েছে, যে কিছু কিছু মানুষ বলে স্বয়ং মা কালী নাকি রাস্তায় বিভিন্ন মানুষদেরকে দেখা দিত বা এই ক্যাম্পের পুলিশদেরকে দেখা দিত, সেই জন্য অনেক মানুষ ভয় খেয়েছে। আর কিছু কিছু মানুষ সেটাকে ভূত বা ভৌতিক ব্যাপার বলেও জেনেও সেটা ভয় খেয়েছে। বিভিন্ন মানুষের মুখে বিভিন্ন রকম কথা প্রচলিত রয়েছে। তো আমরা ক্যাম্পের এরপরে বিভিন্ন ওই সেই দিকগুলো দেখতে যাব, জায়গাগুলো কেমন অবস্থায় রয়েছে। ওই ওয়াচ টাওয়ারের উপরে যখন পুলিশ কর্তব্যরত অবস্থায় ছিল তখন নাকি এই জঙ্গলের ওই দিক থেকে কোনো কিছু আওয়াজ বা কোনো জিনিসকে দেখতে পায় এবং ভীত হয়ে তারা প্রথমেই শ্যুট করে যে জিনিসটাকে বা বস্তুটিকে, কিন্তু কোনো কিছু পরে খুঁজে না পাওয়ার জন্য সেই জন্য তারা চলে যায়। প্রথমত কনফিউজ হয়ে যায় সমস্ত পুলিশ এসে। এরপরে ধীরে ধীরে তারা ওই জায়গাটা সম্পর্কে একটা ভীত তৈরি, মনের মধ্যে একটা ভয় তৈরি হতে থাকে। দেখা যাক বাড়ির ভিতরের যে পরিস্থিতিটা রয়েছে, কিভাবে বাড়িগুলো এখন বর্তমানে রয়েছে বা কি কি কাণ্ড হতো ভৌতিক, সেটাও আমরা আলোচনা করছি পরে। বন্ডের কম 3 সেকেন্ড নিতে পারো। দেখার চেষ্টা করব যে জায়গাটা কোন অবস্থায় বর্তমানে রয়েছে।
এই ঘরটার মধ্যে ঢুকে যা লাইটটা নিয়ে।
এবার আমরা ভিতরের সেই রুমগুলিতে দেখানোর চেষ্টা করছি। দেখো রুমগুলোর ভিতরের কি অবস্থা এখনো বর্তমানে হয়ে আছে। বন্ধুরা, এবার সন্ধে হয়ে এসছে প্রায়। এবারে চারিদিকের পরিবেশটা দেখো কতটা ছমছমে হয়ে গেছে। এই চারিদিকের এই ভাঙা বিল্ডিংগুলি বর্তমানে অবশিষ্ট রয়ে গেছে।
তোমার।